হাই গাইস, আসসালামু আলাইকুম। আমরা সেই শাপলা বিলের মেন প্রান্তে চলে এসেছি।
সকালে আরো অনেক সুন্দর ফুল ছিল, আবার কিছু কিছু ফুল ঝরে গেছে। বিলে পানি কমে যাচ্ছে তো আস্তে আস্তে।
সকাল সকাল বাইর হয়েছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলার ভাঙ্গা দিঘির পাশে যে শাপলা বিল রয়েছে, তো সে জায়গায় আমরা যাব। এদিককার গ্রামগঞ্জের মাঠগুলোতে এত সুন্দর ধান দেখেন, ধানে সবুজে ভরে গেছে মাঠ, খুব সুন্দর। এবং এলাকাটি মোটামুটি বর্ডার এলাকা। এর আগে আমি এই ভাঙ্গা দিঘির ভিডিও দিয়েছিলাম। আমরা এই মুহূর্তে সেই শাপলা বিলে যাওয়ার জন্য রওনা দিয়েছি ভাঙ্গা দিঘি পাড় দিয়ে। সঙ্গে রয়েছে আমার দুলা ভাই, এটি কিন্তু আমার দুলা ভাই, ঠিক আছে, আমার সেই প্রাণপ্রিয় দুলা ভাই। আপনারা অনেকেই হয়তো কম বেশি চিনেন, এখানকারই স্থানীয় খেয়ারমাতপুরে তার বাসা, স্কুলের পাশেই। গরুকে খাওয়ার জন্য কচুরি পানাও নিয়ে আসতেছে এই বিল থেকে।
চাবি দিয়ে আছে। হ্যাঁ
তো আপনাদেরকে আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন সামনে বেশ কিছু লোক মাছ মারতেছে, তারা এই মাছ এই সবসময় এখানে মানে ধরে থাকে। তো গাইস, আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, আর সম্পূর্ণ দেখার পরে আপনারা অনুভব করতে পারবেন এই জায়গার যে দৃশ্যগুলো রয়েছে এবং আপনাদের মনে কতখানি অনুপ্রেরণা দিতে পারবো জানি না। আমরা এই মুহূর্তে নৌকায় চড়বো এবং সেই জায়গাটিতে চলে যাব। এই মুহূর্তে আমরা নৌকাতে উঠলাম, আমরা সেই গন্তব্যস্থানে চলে যাচ্ছি। আপনারা সঙ্গে থাকার চেষ্টা করবেন। আর আমাদের একটু লেটই হয়ে গেছে, যদিও বা সকালে বাইর হয়েছি, কিন্তু এই রোদের কারণে জানি না কতদূর আপনাদেরকে ভালো কিছু উপহার দিতে পারবো।
না মন মাঝি খবরদার,
যে সেই নৌকার মাঝি জিল্লু ভাই, এই বিলের মাঝে সেচ প্রকল্প রয়েছে দেখেন, এগুলা কিছু সময় চাষবাস হয়। আর দেখেন বিভিন্ন জায়গায় মাছ ধরার জন্য ব্যবস্থাও রয়েছে, তারা এলাকার লোকেরা এই মাছ ধরে জীবিকা নির্বাহ করে।
খবরদার, আমার তরি যেন ভেড়ে না, আমার নৌকা যেন ডোবে না, মন মাঝি খবরদার,
ছয়শো বিঘা জমির উপরে এই জায়গাটি রয়েছে, আর ষাট থেকে পঁয়ষট্টি বিঘার উপরে রয়েছে সেই শাপলা বিলটি। এই জায়গাতে এসে এত ভালো লাগতেছে যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর বিলের ভিউ ছাড়লেই ফর you, অসাধারণ একটা ভিউ এই জায়গাটির। এই হচ্ছে শাপলা বিলের মেন মেন জায়গাটি। দেখেন এত ফুল ফুটেছে। আপনাদেরকে আমি ফুলগুলো একটু দেখাচ্ছি, আপনারা অবশ্যই, আমি জাস্ট ভিডিও করার জন্য কয়টি ফুল নিয়েছি।
আমার নৌকা যেন ডোবে না, মন মাঝি খবরদার।
বিরামপুর থানা থেকে ক্যাটরা হাট দিয়েও আসতে পারেন, কাটলা হাট দিয়েও আসতে পারেন। খেয়ারমাতপুর ভাঙ্গা দিঘির পাশেই এই শাপলা বিলটি। শাপলা বিলের সর্বশেষ আপডেট, দূর দূরান্ত থেকে এখানে যারা আসতে চান পরবর্তী বছর এই সময় আপনারা আসবেন, কারণ এখন এখানে ফুল শেষ হয়ে গেছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।